বড় আছে, যদি দরকার সময় লাগে একটু বড় হয়, হ্যাঁ হ্যাঁ এইভাবে ভাঙা দিয়া সেলাই করে নেবেন। এরপর এরপর দেখা যায় বাচ্চা।
আমরা আসলে শীত উপলক্ষে আসছি, মিরপুর থেকে আসছি, মিরপুর এক নাম্বার কোট নেওয়ার জন্য আসছি। আমরা তো মার্কেটিং এ জব করি। আসলে কোট আমরা অনেক শুনেছি যে গুলিস্তানে কোট অনেক অ্যাভেলেবল পাওয়া যায়, ভালো রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়, এই জন্য মূলত আসা।
হুম, হুম।
এখানে তো অনেক ধরনের কোয়ালিটি আছে, এখানে দেখতেছি প্রথমে, এখন দেখবো দুই চার দোকান দেখবো, ভালো দেখে নিব।
আমার একটা ভাগ্নে আছে তো, তার জন্য একটা শীতের কোট নিতে আসছি। যেরকম দেখছি মোটামুটি ভালোই, এখন একটু তা কম আছে, হয়তো শীত যখন পড়বে আর একটু বাড়বে।
হুম, হুম।
এইখান থেকে সাশ্রয় পাওয়া যায়। আমি তো থাকি সাভারে, আমার ইচ্ছা হয়েছে যে এইখান থেকে এখান থেকে সাশ্রয় পাওয়া যায়, আর ওইদিকে বেশি লাগে।
হ্যাঁ।
ঢাকাতে শীত না পড়লে তার বেচা কিনা বাড়ে না, আছে তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছে, চলতেছে।
হুম।
সামনে হয়তো বেচা কিনা একটু প্রতিদিন মোটামুটি নিয়মিত দিন দিন আসতে বা আপনার বেচা কিনা বাড়তেছে, আস্তে আস্তে শীত পড়তেছে, বাড়তেছে। আমাদের এখানে যেহেতু নতুন ব্লেজার, বিশেষ করে নতুন ব্লেজারের রেটটা সর্বনিম্ন হাজারের থেকে শুরু হয়। আসলে হাজারের টাকার যেই মালগুলো, এটা আসলে কোয়ালিটির উপরে মেনটেন করবে দামটা। আপনার তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার টাকা পর্যন্ত ব্লেজার পাওয়া যায় এখানে। আমরা তো আশাবাদী এই মাস থেকে বেচা কিনা বাড়বে আর কি।
হুম।
এখন তো মাস শুরু, হয়তো দেখা গেছে অনেকে চাকরি বাকরি করে, সবাই তো দেখা গেছে মাসের দশ তারিখ বা পাঁচ তারিখ বেতন পায়, তখন থেকে হয়তো দেখা গেছে মাস মানুষের হাতে যখন টাকা পয়সা আসে তখন কেনাকাটার চাহিদাটা একটু বাড়ে আর কি।
কেউ কিনে টুকটাক, আবার কেউ বলে যে এখনো বেতন মতন পাই নাই, আমরা আট দশ থেকে বেতন পাবো তখন কেনাকাটা করবো, আর শীতটা পড়লে সামনে আরো বেচা কিনা আমাদের হবে। যেটা আমরা এখানে মনে করেন যে এক হাজার বারোশো বিক্রি করি, এটা শোরুমে গেলে আপনার আঠারোশো দুই হাজার টাকা লাগবে, সর্বমূল্য আঠারোশো দুই হাজার টাকা লাগবে।
হুম, হুম।
আর যেটা পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে শোরুমে গেলে চার হাজার পাঁচচল্লিশশো টাকা নর্মাল লাগবে।